মাঝ সমুদ্রে আচমকাই বিকল ট্রলারের ইঞ্জিন, চোখের সামনে আদিগন্ত জলরাশি আর মাথার উপর দ্রুত নেমে আসছে জমাট অন্ধকার। গন্তব্যে পৌঁছানোর মাত্র আধ ঘন্টা আগেই যেন সাক্ষাৎ মৃত্যুপুরীর মুখোমুখি দাঁড়িয়েছিলেন পর্যটকরা। শুক্রবার রাতে দীঘা উপকূলে এমনই রুদ্ধশ্বাস পরিস্থিতির শিকার হলেন দক্ষিণ চব্বিশ পরগনার পাথরপ্রতিমার একদল পর্যটক। তবে শেষমেশ দীঘা কোস্টাল থানার পুলিশের ক্ষিপ্রতায় বড়সড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে। সলিল সমাধির মুখ থেকে ফিরে এসে পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তেইশ জন পর্যটকই। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে পাথর প্রতিমা থেকে একটি ট্রলার ভাড়া করে দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ওই পর্যটক দলটি। সমুদ্রযাত্রার রোমাঞ্চ উপভোগ করতে করতেই আসছিলেন তারা, কিন্তু দীঘা পৌঁছানোর ঠিক আধ ঘন্টা আগে মাঝ সমুদ্রে হঠাৎই থমকে যায় ট্রলারের ইঞ্জিন। ট্রলার কর্মীদের হাজার চেষ্টাতেও তা চালু করা যায়নি। একদিকে উত্তাল সমুদ্রের গর্জন, অন্যদিকে চারপাশ ঘিরে ধরা নিকষ অন্ধকার। এই জোড়া ফলায় বিদ্ধ হয়ে চরম আতঙ্কিত হয়ে পড়েন পর্যটকরা। ট্রলারের মধ্যেই শুরু হয় কান্নাকাটি ও চিৎকার। পরিস্থিতি বেগতিক বুঝে ট্রলারের কর্মীরা তড়িঘড়ি ওয়ারলেসের মাধ্যমে দীঘার কোস্টাল থানায় বার্তা পাঠান। খবর পাওয়া মাত্রই সক্রিয় হয় পুলিশ। কালক্ষেপ না করে উদ্ধারকারী দল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যদের নিয়ে একটি দ্রুত গতির ভেসেল মাঝ সমুদ্রের উদ্দেশ্যে রওনা দেয়। দীর্ঘক্ষণের উৎকণ্ঠা কাটিয়ে যখন পুলিশ সেখানে পৌঁছয়, তখন পর্যটকরা আক্ষরিক অর্থেই প্রহর গুনছিলেন। কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করে মাঝ সমুদ্রেই ট্রলার নিয়ে পর্যটকদের একে একে উদ্ধার করে পুলিশের ভেসেলে তোলা হয়। রাতেই তাদের নিরাপদে দীঘা ঘাটে ফিরিয়ে আনা হয়েছে। পর্যটকদের মধ্যে অনেকে আতঙ্কে অসুস্থ বোধ করলেও বর্তমানে সকলেই সুস্থ রয়েছেন। উদ্ধার হওয়া এক পর্যটকের কথায়, আনন্দের সফর যে এমন ভয়াবহ রূপ নেবে তা কল্পনাও করতে পারিনি। চারদিকে শুধু অন্ধকার আর জল, বাঁচার সব আশাই ছেড়ে দিয়েছিলাম। পুলিশ ঠিক সেই সময় না পৌঁছলে আজ হয়তো আমাদের সলিল সমাধি হতো। তা আপদকালীন পরিস্থিতিতে পুলিশের এই দ্রুত ও মানব মানবিক পদক্ষেপকে কুর্নিশ জানিয়েছেন পর্যটক থেকে স্থানীয় বাসিন্দা সকলেই। জেলা পুলিশ সুপার মিতুন কুমার দে জানিয়েছেন, যান্ত্রিক গোলযোগের কারণেই এই বিপত্তি ঘটেছিল। তবে বড় কোনো দুর্ঘটনা ঘটার আগেই সকলকে সুরক্ষিতভাবে উদ্ধার করা সম্ভব হয়েছে। সম্প্রতি জেলা পুলিশ একটা হেল্পলাইন নাম্বার চালু করেছে। এই নাম্বারে ফোন করে এতগুলো মানুষকে জীবন বাঁচানো সম্ভব হলো। দীঘা থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus.
আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো, অতি সম্প্রতি আমরা যে হেল্পলাইনটা নাম্বারটা যেটা লঞ্চ করেছিলাম, সেটা that has turned to be life saving. তেইশ জনের একটা টিম পাথর প্রতিমা থেকে, যেটুকু আমরা প্রাথমিকভাবে পেয়েছি, তারা তাদের কিছু যান্ত্রিক প্রযুক্তিগত সমস্যার কারণে তারা একটা মোটরাইজ ট্রলার নিয়ে এসেছিলেন পিকনিক মোডে এবং ভ্রমণে, তাদের দীঘা আসার উদ্দেশ্য ছিল, তো ওরা আটকে পড়েন। তো তারপরে তারা কোথাও সোশ্যাল মিডিয়ায় এই নাম্বারটা came across with this number, তারা এখানে যখনই যোগাযোগ করেন আমরা খুব প্রম্পটলি আমাদের টিম ইন্টারভিন করে। আমাদের ওখানকার ডিএসপি ডিএনটির নেতৃত্বে একটা রেস্কিউ অপারেশন চলে। সেখানে আমাদের যে সিভিল সাইডের এবং ডিএসডি এর যারা ট্রেন ড্রাইভার বা নুলি নুলিয়া ইত্যাদি যারা আছে তাদের একটা সহযোগিতা ছিল এবং মোটর মোটরাইজড যে আমাদের যেগুলো স্পিড বোট ইত্যাদি, এদের সহযোগিতায় আমরা প্রত্যেককে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো এটার জন্য আমরা অবশ্যই যারা এখানে যারা মিডিয়ার বন্ধুগণ এবং যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা এটাকে খুব বেশি করে ডিসিমিনেট করেছেন, তারাও একইভাবে তাদেরকে আমরা thanks দেবো, কারণ এতগুলো প্রাণ মানে সকলের মিলিত অবদানে হয়তো বাঁচানো গেল। Thank you.